আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে আসছি মিরসরাইতে। এখানে আমরা মধু সংগ্রহের উদ্দেশ্যে আসছি। আমাদের মৌল ভাইগণ আছেন, ওনারা মধু সংগ্রহ করবেন। এই যে আমরা এখানে আছি, এখানে বন, একেবারে বনের মতো, সুন্দরবনের মতো। এখানে শ্বাসমূল আছে আপনাদের, এখানে শ্বাসমূল, সুন্দরবনে যেরকম শ্বাসমূল থাকে, এই শ্বাসমূল আছে এখানে। এখানে মৌমাছি এই সকল গাছ থেকে মধু সংগ্রহ করে। এখানে বিভিন্ন সময় বিভিন্ন ফুল আসে। এখানে একটা ফল আছে, এখানে এটাকে আপনার কেরফা ফল বলে অনেকে। এই যে কেরফা ফল, মৌমাছিগুলো এখান থেকেও মধু সংগ্রহ করে। আমরা কিছুক্ষণ আগে দেখছি যে মৌমাছি উঠতেছে এখানে। মৌমাছি এখন যখন যে ফুল থাকে, যে ফল থাকে, ওইখান থেকে মৌমাছিগুলো মধু সংগ্রহ করে। এখন মৌমাছিগুলো এখান থেকে মধু সংগ্রহ করে। আমরা এই যে আমি কয়েকটা এখানে কেরফা ফল নিয়েছি। এই ফলগুলো মৌমাছিগুলো এখন এই ফলগুলো অনেকটা টক। মৌমাছি এই ফলগুলো থেকে মধু সংগ্রহ করে। এখন আমরা যে মধুটা সংগ্রহ করবো, এই মিশ্র ফুল, বিভিন্ন ফুল আছে এখানে, বিভিন্ন ফল আছে। এই ফলগুলো আছে একটু টক। এই ফলগুলো থেকে মৌমাছি মধু সংগ্রহ করে। এখানে সম্পূর্ণ একবার যখন আপনি ভিতরে ঢুকবেন, একবার সম্পূর্ণ বনাঞ্চল, চারিদিকে শুধু বন আর বন, বিভিন্ন গাছ আছে এখানে। এই গাছগুলো অনেক, এই যে আমরা এই ক্যারফাগুলো নিয়েছি, এগুলো অনেক, এই গাছগুলো এখানে বেশি। আরও বিভিন্ন ধরনের গাছ আছে এখানে।